দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন আওয়ামী লীগের সমর্থনেরা তারা হরতাল পালন করছে এবং ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে। বিএনপি এবং অন্যান্য দলের সাথে ব্যাপক সংঘর্ষ, রাস্তাঘাটে বাস জ্বালিয়ে দিচ্ছে। হরতালের সমর্থন করে তাদের উদ্দেশ্য একটাই, তাদের নেত্রীকে দেশে ফিরাবে। দর্শক, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলে মনে করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি সহ সংস্কার কমিশনের কাছে জন আকাঙ্ক্ষা ভিত্তিক সুপারিশমালা প্রণয়নের অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এমন কথা বলেন।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে।
মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই।
প্রত্যেকে একজন করে শেখ মুজিব হও, বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে দুর্যোগে জ্বলছে, তাদের রক্ষা করতে হবে।
শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি, এই দেশে শেখ হাসিনা যা করে গেছে আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, 6 মাসের মধ্যে শেয়ার বাজারে 21,000 কোটি টাকা কোথায় গেল? উপদেষ্টার এই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ এতদিন পর্যন্ত বলছিল যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, তারই কিন্তু প্রমাণ দিয়ে যাচ্ছে এবার। রাজধানী সহ ঢাকা শহরের বেশ কয়েকটা জায়গাতে আপনারা দেখেছেন আওয়ামী লীগের শোডাউন মিছিল এবং আন্দোলন তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। তো দর্শক, আগামী দিনে আওয়ামী লীগ আরও ভয়ঙ্কর রূপে ফিরবে, এটা কিন্তু তারা জানিয়ে যাচ্ছে। তো গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। চলুন দর্শক, বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখে আসি।
হরতালের সমর্থনে বিএনপি কর্মীরা পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে আওয়ামী লীগ সমর্থকদের সাথে। রণক্ষেত্রে পরিণত হয় গোলপট্টি এলাকা। প্রায় আধ ঘণ্টা চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া আর ককটেল বিস্ফোরণ। উত্তেজনা ছড়ায় শহর জুড়ে।
হঠাৎ করে গুলিস্তান মোড়ে একটি বাসে আগুন করতেছেন যে যেখান থেকে হঠাৎ করে গুলিস্তানের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করছে, মানুষের অস্থিরতা বেড়ে গেছে, যেখানে খুব কঠিন।
অবরোধ ও কঠোর হরতাল ডেকেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অবরোধ ও হরতালের কর্মসূচি ঘোষণা করা হয়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে তৈরি হরতালের ডাক দিয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো দল আওয়ামী লীগ।
সরকারের পদত্যাগ ও দেশ জুড়ে হরতালের ডাক দিয়ে মাঠে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। গোপালগঞ্জে আওয়ামী লীগের ওপর হামলা নির্যাতনের বিরুদ্ধে নিজেদের অস্তিত্ব জানান দিতে মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ সাধারণ জনগণ।
রাজনৈতিকবিদরা জানিয়েছেন, হরতালকে কেন্দ্র করে বৃহৎ পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। বাংলাদেশে 64 জেলা দখল নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে সবাইকে রাজপথে অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলে মনে করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি সহ সংস্কার কমিশনের কাছে জন আকাঙ্ক্ষা ভিত্তিক সুপারিশমালা প্রণয়নের অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এমন কথা বলেন।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে,
মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই।
প্রত্যেকে একজন করে শেখ মুজিব হও, বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে দুজকে জ্বলছে, তাদের রক্ষা করতে হবে।
শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি, এই দেশে শেখ হাসিনা যা করে গেছে আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, 6 মাসের মধ্যে শেয়ার বাজারে 21,000 কোটি টাকা কোথায় গেল? উপদেষ্টার এই জবাব দিক।
আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ, আবার আসুক, জনগণ আবার চায়, শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়।
এই মুহূর্তে সচিবালয়ের প্রধান ফটকে রয়েছে শিক্ষার্থীরা, যারা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে তারা এখানে এসেছেন।
আমাদের ডাক্তারের দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আছে ওরকম থাকলেই ভালো।
আবার আমরা খুশি।
শেখ হাসিনা দেশে ফেরার ছক কষে ফেলেছেন, সর্বশক্তি দিয়ে ছাপাবেন তিনি। যে কোনো মুহূর্তেই তিনি বাংলাদেশে পা রাখতে পারেন বলে খবর রয়েছে।
দেশের ক্রান্তি লগ্নে চলছে নানামুখী সংকট, আর এই সংকটের মধ্যেই দেশের প্রতি এক অমোঘ বার্তা দিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন, আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না।
তিনি বলেন, দল হিসেবে সাবেক দল আওয়ামী লীগ আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে অংশ নিতে পারে। আওয়ামী লীগ ছাড়া আসন্ন নির্বাচন অনুষ্ঠিত হবে না। এবার ডক্টর ইউনূসের গদি নড়েচড়ে হয়ে বসল, কেননা বাংলাদেশের প্রাক্তন দল আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা সরাসরি মাঠে নেমেছেন।
এবার আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল করতে বাধা দেওয়া হবে না বলে সাফ জানিয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
হবে, মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না।
শেখ হাসিনাকে দেশের মাটিতে ফিরিয়ে আনতে লক্ষ লক্ষ নেতাকর্মীরা মাঠে নামল। তাদের মতে শেখ হাসিনাই ভালো ছিল, বর্তমান অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কারের কাজে ব্যর্থ হয়েছেন।
5 তারিখের পরে এই বাংলাদেশ না একটা মানুষের শান্তি নাই, অশান্তি আছে। একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুরবেলা ইয়া চুরি ডাকাই লইয়া আগে লাগা। আমাদের সরকার আমরা শেখ হাসিনা চাই, আমরা কোনো সরকার চাই না।
কোনো হত্যা করে নাই, জেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি, এই দেশে শেখ হাসিনা যা করে গেছে আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, 6 মাসের মধ্যে শেয়ার বাজারে 21,000 কোটি টাকা কোথায় গেল? উপদেষ্টার এই জবাব দিক।
আগস্টের আগে পরে ভারত থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা বার্তা দেওয়ার সঙ্গে সঙ্গেই মাঠে নেমে পড়েন লক্ষ লক্ষ আওয়ামী লীগের গেরিলা কর্মীরা। এবার ঢাকা সহ 27টিরও বেশি এলাকা দখল করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থকরা মাঠে নেমে গেল। ইউনূস সরকারকে পতনের প্রত্যয় নিয়ে শহরের আনাচে কানাচে, অলিতে গলিতে, কানায় কানায় পূর্ণ হয়েছে আওয়ামী লীগের সমর্থকরা। তাদের দাবি, ডক্টর ইউনূসের প্রশাসন আর কতজনকেই বা গ্রেপ্তার করবে? তাছাড়া ইউনূস আমলে গুম, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি আর দখলদারিত্ব বেড়েছে অধিক হারে। এই সব কিছুর অবসান ঘটিয়ে এবার শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর নিমিত্তে সারা দেশে ব্যাপক কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ।
27 তারিখের জন্য প্রস্তুত হন। নগর নেতৃবৃন্দ যদি আমাদের অনুমোদন করে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ যদি অনুমোদন করে, আমরা 27 তারিখ বিএনপিকে কোনো সমাবেশ করতে দিব না ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।